Welcome back to my channel Sunday recipe. Sunday রেসিপিতে আজকে একটা ডিম পাতুরির রেসিপি শেয়ার করছি। দেখো আমি কিভাবে বানাচ্ছি। এই যে এখানে আমি কচুরলতি, চিংড়ি মাছ আর ডিম রেখে দিয়েছি। ডিমটা আমি আগে সেদ্ধ করে নিয়েছিলাম, এটা দেখানো হয়নি। এখানে নারকেল, এটা নারকেল বাটা, কাঁচা লঙ্কা কুচি, লবণ, চিনি, হলুদ গুঁড়া পরিমাণ মতো। এটা দিয়ে আমি ডিম কচুর লতিটা মেখে নেব। এটা একটা গ্রাম বাংলার রান্না, তোমরা দেখেই বুঝতে পারছো, কিন্তু এটা খেতে ভীষণই ভালো। তোমরা একবার বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো। আমার ডিম মাখানো হয়ে গেছে। এবার উপর থেকে কিছুটা সরিষার তেল দিয়ে আবার একটু মাখিয়ে নেব। এই যে আমি গ্যাসের উপরে চাটু বসিয়ে দিয়েছি, তার নিচে এক পিস কলাপাতা দিয়ে দিয়েছি। এবারে উপরের কলাপাতাটা আমি কিছুটা সরিষার তেল মাখিয়ে নেব। এই যে তেলটাকে এভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। এবারে আমি মেখে রাখা ডিম কচুরলতি দিয়ে ভাজি করার জন্য বসিয়ে দিয়েছি। আর ডিমটাকে আমি এইভাবে ফের কেটে নিয়েছি, কারণ আস্ত ডিম দিয়ে ভাজি করতে গেলে তখন ওটা ফেটে ওঠার ভয় থাকে, আর এভাবে কেটে দিলে ডিমটা আর ফেটে উঠবে না। এই যে আমি এখানে 20 মিনিট মতো ভাজি করে নিয়েছি। এবার এটাকে উল্টে দেবো। উল্টে দেওয়ার জন্য আর এক পিস উপরে এক পিস কলাপাতা দিয়ে দিয়েছি। এবারে কলাপাতার উপরে একটা থালা চাপা দিয়ে আমি এবারে উল্টে দেব। এই যে উল্টে দিয়েছি, এই যে চাটুটা উপরে এসেছে আর থালাটা নিচে গেছে। এই যে বাড়তি এক পিস যে কলাপাতা দিয়েছিলাম সেটাকে আমি সরিয়ে নিচ্ছি। এই যে দেখো উল্টে দিয়েছি। এবারে আবার চাটুটাকে গ্যাসের উপরে বসিয়ে আর এক পিস কলাপাতা দেব। কলাপাতা দিয়ে এই যে থালের উপরে উল্টে রেখেছিলাম ওটা আবার চাটুর উপরে বসিয়ে দিয়েছি। এই যে থালাটাকে আমি বের করে নিয়েছি আর সবজিটাকে আমি চাটুর উপরে বসিয়ে দিয়েছি। কলাপাতা ঢাকা অবস্থায় আমি 10 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবারে উপর থেকে কিছুটা কাঁচা সরিষার তেল দিয়ে দেব। তেলটা দিয়ে আবার 10 মিনিট মতো আমি ঢেকে রেখে দেবো। এই যে ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি। এটা দেখতেও যেমন ভালো, খেতেও কিন্তু ভীষণই ভালো। তোমরা বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখতে পারো। নতুন নতুন রান্নার রেসিপি ও পুরানো দিনের রান্নার রেসিপি পেতে সানডে রেসিপির সাথেও পাশে থাকো। ভালো।